আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এই সরকার আবার ক্ষমতায় এলে গণতন্ত্র ভোটের অধিকার চিরতরে চলে যাবে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ফের সিসিইউতে খালেদা জিয়া এবং জানিয়ে দিব তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণ অধিকার রেজাপন্থীদের বিক্ষোভ। আরও জানিয়ে দিব মিরসরাই বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, নিহত এক। এদিকে এই সরকার ফের ক্ষমতায় আসলে দেশের স্বাধীনতা হুমকিতে পড়বে বলছে চরমোনাই পীর। সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন আর ভয় দেখায় ফখরুল, বলছে ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এই সরকার আবার ক্ষমতায় এলে গণতন্ত্র ভোটের অধিকার চিরতরে চলে যাবে বলছে মির্জা ফখরুল। এই সরকার যদি আবার ক্ষমতায় আসে তাহলে এই দেশের নারী সহ কোনো মানুষের নিরাপত্তা থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই সরকার আবার ক্ষমতায় এলে আমরা আমাদের স্বাধীনতা হারাবো, সার্বভৌমত্ব হারাবো, আমাদের গণতন্ত্র চিরতরে চলে যাবে, ভোটের অধিকার চলে যাবে। রাজধানীর নয়াপল্টনে আজ শুক্রবার বিকেলে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে এক নারী সমাবেশে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল গত দুটি নির্বাচনের কথা উল্লেখ করে বলেন, আমার মা বোনেরা ভোট দিতে পারেনি গত দুটি নির্বাচনে, তাদের ভোট কেন্দ্র থেকে বিতাড়িত করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, এই আওয়ামী লীগ তাদের নেত্রী শেখ হাসিনা এত বেশি অহংকারী হয়ে উঠেছেন, এত বেশি প্রতিহিংসা পরায়ণ হয়েছেন যে তিনি দেশের মানুষের কথা আর চিন্তা করছেন না। সব রাজনৈতিক দল বলছে আমরা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই, সেটাকে তিনি উড়িয়ে দিয়ে বলছেন পুরনো কথা, সংবিধানের অধীনে নির্বাচন হবে। মির্জা ফখরুল বলেন, এই সংবিধানের অধীনে নির্বাচন হতে পারে না, কারণ আপনারা ক্ষমতায় থাকলে সেই নির্বাচন কোনোদিনও অবাধ ও সুষ্ঠু হতে পারে না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তিসহ সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকায় দীর্ঘদিন পর এই নারী সমাবেশ হয়। বেলা দুইটায় সমাবেশ শুরুর ঘোষণা থাকলেও দুপুর থেকে শত শত নারী কর্মী ও সমর্থক মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হতে থাকেন। হলুদ নীল সহ নানা রঙের শাড়ি পরে মাথায় মহিলা দলের ক্যাপ পরে হাজার হাজার নারী সমাবেশে অংশ নেন। ফের সিসিইউতে খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ক্যাবিন থেকে আবারও করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়েছে। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। বিকেলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এর আগে গত বাইশ সেপ্টেম্বর খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে বেগম জিয়াকে সিসিইউতে স্থানান্তর করা হয়েছিল। পরে অবস্থার উন্নতি হলে তাকে ফের ক্যাবিনে স্থানান্তর করা হয়। উল্লেখ্য, দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। গত নয়ই আগস্ট শারীরিক অসুস্থতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। এরপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এর আগেও অবশ্য খালেদা জিয়াকে বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়েছে।
চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্রে জটিলতা, ফুসফুস, চোখ ও দাঁতের নানা সমস্যায় ভুগছেন। এছাড়া তার মেরুদণ্ড, হাত ও হাঁটুতে বাতের সমস্যা সহ আরও কিছু শারীরিক জটিলতা রয়েছে। প্রসঙ্গত, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়ার সাজা হয়। সেদিন থেকে প্রায় দুই বছর কারাবন্দী ছিলেন তিনি। এছাড়া জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আরও সাত বছরের সাজা হয় খালেদা জিয়ার। দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ করোনা মহামারী শুরুতে তার পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে ছয় মাসের জন্য মুক্তি দিয়েছিল সরকার। এরপর থেকে তার মুক্তির মেয়াদ ছয় মাস করে বাড়ানো হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণ অধিকার রেজাপন্থীদের বিক্ষোভ। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার পূর্ণ প্রতিষ্ঠা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, হেফাজত নেতা মামুনুল হক ও মানবাধিকার কর্মী আদিলুর রহমান সহ রাজবন্দীদের মুক্তি, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে হয়রানি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজধানী বিক্ষোভ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদের রেজা কিবরিয়াপন্থীরা। শুক্রবার দলটির কেন্দ্রীয় কার্যালয় পল্টনের প্রীতম জামান টাওয়ারের সামনে বিকাল তিনটায় এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ব্যারিস্টার জিশান মহসিন। সবাই বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ নিজেদের অপকর্মের জন্য আজ গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশকে ভিসা নিষেধাজ্ঞা, স্যাংশন, অবরোধ দিচ্ছে। এর সম্পূর্ণ দায় ভোট ডাকাত আওয়ামী লীগ সরকারের। তারা এখন আবার একতরফা নির্বাচন করে বাংলাদেশকে সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা করছে। তাদের কারণে বাংলাদেশ আজ অর্থনৈতিক, কূটনৈতিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে। তারা আবারও একতরফা নির্বাচন করে বাংলাদেশকে উত্তর কোরিয়া, চীন, রাশিয়ার মতো একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। ভারতের আশকারায় বিরোধী মতকে দমন পীড়ন করছে। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান বলেন, আওয়ামী লীগ নেতারা অনবরত বাংলাদেশে গণতান্ত্রিক বিশ্বের রাষ্ট্রদূতদের হুমকি দিচ্ছে। এর আগেও তারা বিদেশি রাষ্ট্রদূতের ওপর হামলা করেছে, যা কোনো সভ্য রাষ্ট্র অসম্ভব। আওয়ামী লীগকে বলতে চাই, কোনো ধরনের গুন্ডামিতে আর কাজ হবে না। আপনাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে দেশি বিদেশি গণতন্ত্রপন্থীরা। এখন আপনাদের জন্য সবচেয়ে উত্তম হবে যত দ্রুত সম্ভব পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়া, অন্যথায় আর কিছুদিন পর পালানোর জায়গাটুকু পাবে না। সভাপতির বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ব্যারিস্টার জিশান মহসিন বলেন, আওয়ামী লীগ দেশের আইন, আদালত, প্রশাসন, গণমাধ্যম, অর্থনীতি ইত্যাদি সবকিছু ধ্বংস করে ফেলেছে। এখন তারা নিজেরাও ধ্বংসের খুবই দ্বারপ্রান্তে। ভোট ডাকাতির দিন শেষ, করুণ পরিণতি ভোগ না করতে চাইলে দ্রুত ক্ষমতা ছাড়ুন। গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব আতাউল্লাহ বলেন, গণতন্ত্রের পক্ষে জনগণ ও বিদেশি বন্ধুদের আর আপনাদের হুমকিতে কাজ হবে না। এদেশের মানুষ গণতন্ত্রের জন্য যুদ্ধ করে এদেশে স্বাধীন করেছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, জনগণ ফুঁসে উঠেছে, সময় কিন্তু আর বেশি নাই, পরে কিন্তু পালানোর সময়ও পাবেন না। গণতন্ত্রের জন্য এবার যত রক্ত প্রয়োজন আমরা তা দিতে প্রস্তুত আছি।
মিরসরাই বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, নিহত এক। চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে জাহিদ হোসেন রোমন নামের এক কিশোর নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও অন্তত বিশ জন। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে উপজেলার আজমপুর বাজারে সংঘর্ষের এ ঘটনা ঘটে। জাহিদ হোসেন রোমন উপজেলার ওসমানপুর এলাকার মৃত নূরের জামানের ছেলে। রোমনকে ছাত্রলীগ কর্মী বলে দাবি করেছে উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মাসুদ করিম রানা। চট্টগ্রাম জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মনিরুল ইসলাম বলেন, সংঘর্ষের ঘটনায় একজন নিহত, একাধিক আহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থলে রয়েছে, ওই এলাকায় অভিযান চলছে। এই সরকার ফের ক্ষমতায় আসলে দেশের স্বাধীনতা হুমকিতে পড়বে বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সরকারের একতরফা নির্বাচনের পথে হাঁটা দেশকে ভয়াবহ সংঘাতে নিয়ে যাবে। এই সংঘাত থেকে দেশে রক্ষা পেতে পারে কেবল জাতীয় সরকারের অধীনে অগ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ফের ক্ষমতায় আসলে দেশের স্বাধীনতা হুমকিতে পড়বে, ইসলামী মূল্যবোধ ধ্বংস হবে, ভারতের হিন্দুত্ববাদী শক্তির এদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের সুযোগও আরও বৃদ্ধি পাবে, ইসলামী শিক্ষা ভয়াবহ সংকটে পড়বে। শুক্রবার দুপুরে রাজধানীর মিরপুর এক ঈদগাহ মাঠে বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে চলতি সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর সংঘাত থেকে দেশকে রক্ষায় ক্ষমতা ছেড়ে দিতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান। তিনি বলেন, দেশ ভয়াবহ সংঘাতের মুখে নিপতিত, তফসিল ঘোষণার আগেই জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। একতরফা নির্বাচনের আয়োজন করলে নির্বাচনী কমিশনকে চরম খেসারত দিতে হবে। এজন্য নির্বাচন কমিশনকে একতরফা নির্বাচনের আয়োজন করা থেকে বিরত থাকতে হবে। সমাবেশে চরমোনাই পীর সাত অক্টোবর ঢাকায় সমাবেশে তেরোই অক্টোবর ঢাকায় শ্রমিক সমাবেশ, বিশ অক্টোবর সোহরাওয়ার্দী উদ্যানের ছাত্র যুব সমাবেশ এবং অক্টোবর ও নভেম্বরে সারা দেশে ইউনিয়ন ইউনিয়নের সদস্য সম্মেলন কর্মসূচি ঘোষণা করেন। নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন আর ভয় দেখায় ফখরুল, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগকে ভিসা নীতি নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে লাভ নেই মন্তব্য করে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোনো ছাড় নেই, হুমকি দিয়ে লাভ নেই। মজার ব্যাপার হচ্ছে নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন আর ভয় দেখায় মির্জা ফখরুল, কি অদ্ভুত কারবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাতাত্তরতম জন্মদিন উপলক্ষে শুক্রবার বিকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই, আমাদেরকে নিষেধাজ্ঞা ভিসা নীতির ভয় দেখিয়ে লাভ নেই। বৃহৎ শক্তির হুমকিকেই বঙ্গবন্ধু কন্যা পরোয়া করে না, আর আপনারা কি হুমকি দেবেন? ষড়যন্ত্র করে নির্বাচন হতে দেবেন না, দেখি কে নির্বাচন ঠেকাতে আসে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তত্ত্বাবধায়ক চালু করে বাংলাদেশে আবার অস্বাভাবিক সরকার করবেন, সেটা আর হবে না। অস্বাভাবিক সরকার মানি না, কে আসুক কে বলুক তাতে কিছু আসে যায় না। ভয় দেখায় শেখ হাসিনার অধীনে ইলেকশন হবে না। আমি আজ বলে দিতে চাই, বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন হবে না।